SIR নিয়ে আপনাদের যার যা কোয়ারিজ আছে বা যার যা প্রশ্ন আছে সেগুলো সবই কিন্তু আপনারা একটা ফোন কলের মাধ্যমেই উত্তর পেয়ে যাবেন। দেখুন, আমি যে প্রতিবেদনটি দেখাচ্ছি এটা আনন্দবাজারের প্রতিবেদন। তো এখানে যেটা বলা হয়েছে, কেন্দ্রীয় হেল্পলাইনের পাশাপাশি রাজ্য জেলা স্তরে কন্ট্যাক্ট সেন্টার আর কি কি SIR পদক্ষেপ কমিশনের। আপনারা আপনাদের যার যা প্রশ্ন আছে SIR নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু শুধু ফোন করেই পেয়ে যাবেন। প্রতিটি অভিযোগ ও প্রশ্ন National Grievance Service Portal 2.0 বা MCSP 2.0-র মাধ্যমে রেকর্ড ও ট্র্যাক করা হবে। কিন্তু আপনারা যে প্রশ্নগুলো করবেন সেগুলো সবই কিন্তু আইডেন্টিফাইড হয়ে থাকবে বা ট্র্যাক করতে পারবে। দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা পর্ব মসৃণভাবে সম্পূর্ণ করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়ার অংশ হিসাবে ন্যাশনাল ভোটার হেল্পলাইন NVH এবং দেশের সমস্ত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলা পর্যায়ের হেল্পলাইন সক্রিয় করা হয়েছে। উদ্দেশ্য নাগরিকদের সকল প্রশ্ন ও অভিযোগের দ্রুত সমাধান। কমিশন সূত্রের খবর, ন্যাশনাল কন্টাক্ট সেন্টার বা NCC হবে সমগ্র দেশের কেন্দ্রীয় হেল্পলাইন। প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত toll free number 1800111950 নাগরিকেরা যোগাযোগ করতে পারবে। তার মানে প্রত্যেকদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই যে নাম্বারটি আমি বললাম, আমার স্ক্রিনে দিয়েও দিচ্ছি, 1800111950, এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা আপনাদের SIR নিয়ে যা প্রশ্ন আছে তার উত্তর পেয়ে যাবেন। প্রশিক্ষিত কর্মীরা ভোটারদের ভোট সংক্রান্ত তথ্য ও সহযোগিতা প্রদান করবেন। প্রতিটি রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলার জন্য আলাদা করে স্টেট কন্ট্যাক্ট সেন্টার এবং ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার। প্রথমে যে নাম্বারটা বললাম সেটা কিন্তু কেন্দ্রীয় কন্ট্যাক্ট সেন্টার মানে সেন্ট্রালের, আর পরে কিন্তু একটা আছে এটা স্টেট আর ডিস্ট্রিক্ট, মানে ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার আর স্টেট কন্ট্যাক্ট সেন্টারও তৈরি করা হবে, এগুলো এখনো হয়নি। তো সেই নাম্বারগুলো আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। দৈনিক সরকারি দপ্তরের সময়সূচি মেনে সারা বছর এগুলো চালু থাকবে এবং সংশ্লিষ্ট রাজ্যের ভাষায় পরিষেবা দেবে। প্রতিটি অভিযোগ এবং প্রশ্ন National Grievance Service Portal 2.0 মাধ্যমে রেকর্ড ও ট্র্যাক করা হবে। এবার SIR পর্বে শুরু হয়েছে। এবার চালু হয়েছে book a call with BLO সুবিধা, যার মাধ্যমে নাগরিকেরা সরাসরি তাদের বুথ লেভেল অফিসারের সঙ্গে কথা বলতে পারবে। যারা পরিযায়ী শ্রমিক আছেন বা যারা বাইরে থাকেন, নিজের বাসস্থানে থাকেন না, তারা কিন্তু বুক আ কল বিএলও এই সুবিধার মাধ্যমে বিএলওর সাথে যোগাযোগ করতে পারবেন।
এটি ইসিআইনেট প্ল্যাটফর্মেও পাওয়া যাবে। নাগরিকেরা ইসিআইনেট অ্যাপ ব্যবহার করেও নির্বাচন আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সমস্ত অনুরোধের নিষ্পত্তি 48 ঘন্টার মধ্যে নিশ্চিত করতে সিইও, ডিও এবং ইআরওদের নির্দেশ দেওয়া যাচ্ছে। এছাড়াও পুরনো অভিযোগ জানানোর পদ্ধতিগুলো আগের মতো চালু থাকবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। নাগরিকেরা ইমেলে অভিযোগ পাঠাতে পারবেন complaints@eci.gov.in। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও দপ্তরে এক কর্তা মঙ্গলবার বলেন, নির্বাচন কমিশন সমস্ত ভোটারকে অনুরোধ করেছে 1950 হেল্পলাইন এবং বুক আ কল উইথ বিএলওর সুবিধার সদ্ব্যবহার করুন। তো আপাতত যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে আপনারা কিন্তু 1800111950 এই নাম্বারে ফোন করে SIR related যদি কোনো কোয়ারি থাকে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করে জেনে নিতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।